নেইমার ভক্তদের জন্য দারুণ খুশির সংবাদ, নেইমার ইনজুরি কাটিয়ে মেক্সিকোর বিপক্ষেই মাঠে নামতেছে। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জুন মাসের 8 তারিখ যতই গুনিয়ে আসতেছে ততই হতাশা, আক্ষেপ এবং নেইমার ফিরে আসবে কি আসবে না সেসব বিষয় নিয়ে নেইমারের হাজারো ভক্ত রয়েছে হতাশায়। সে হতাশাই দূর করে দিব এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, নেইমার ইনজুরি থাকার কারণে ব্রাজিলকে নিয়ে নানান সমালোচনা, নানান ট্রল, নানান ঘটনা ঘটেছে। কিন্তু সব সমালোচনা এবং সব ট্রল সব কিছু উড়িয়ে দিয়ে ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র যখন ব্রাজিল দলের দায়িত্বটা নিয়েছে, তখন থেকে ব্রাজিলের ভাগ্য পরিবর্তন হতে শুরু করেছে। হ্যাঁ দর্শক, ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র নেইমারকে নিয়ে যেটা বললেন, তিনি বলেছেন কোপা আমেরিকার আগে নেইমারকে তিনি যে কোনো মূল্যেই দলে পেতে চান। কোপা আমেরিকা যদি ব্রাজিলের ঘরে তুলতে হয়, নেইমারের কোনো বিকল্প নেই, নেইমারকে আমাদের দলের প্রয়োজন। এবং কি 2024 কোপা আমেরিকার আগে মেক্সিকোর বিপক্ষে ব্রাজিলের যে ফ্রেন্ডলি ম্যাচটি রয়েছে, সেই ম্যাচের আগে মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র বলেছেন, নেইমার যদি নিজেকে ফিট মনে করে, নেইমার যদি মনে করে 90 মিনিট মাঠে খেলতে পারবে, সে খেলার মতো নেইমার ফিট রয়েছেন, তাহলে নেইমারকে দেখা যেতে পারেন মেক্সিকোর বিপক্ষে মাঠে। তো মেক্সিকোর বিপক্ষে নেইমারকে কে কে দলে দেখতে চান, আর নেইমার না থাকলে ব্রাজিল মেক্সিকোর বিপক্ষে কতটা লড়াই করতে পারবে? যদিও নেইমার না থাকলে তার হাজারো ভক্ত হতাশ হবে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, নেইমার ছাড়া ব্রাজিলের বিকল্প আর কিচ্ছুই নেই। তো নেইমারকে মেক্সিকোর বিপক্ষে কে কে দেখতে চান, আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে। এবং কি খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।